নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো আমের কাঁচাগোল্লা। তবে আসুন দেখে নিই। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে ছানা করে নেব। এখানে দেড় লিটার দুধ আছে, প্যাকেটের দুধ। দুধটা আগে থেকে জাল দেওয়া না, আমি দুধটা কিন্তু কাঁচা। আপনারা যদি ভালো গরুর দুধ পান গরুর দুধ নেবেন। আমি এখানে প্যাকেটের দুধ ব্যবহার করেছি। দুধটা আমি ঘন করব না, একটা উতল আসা অবধি জাল দিয়ে নেব। দুধটা উতল এসে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। গ্যাস অফ করে এই দুধটাকে আমি এক মিনিট ঠান্ডা করে নেব। এদিকে আমি একটা বাটিতে চার চামচ ভিনিগার আর চার চামচ জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এইভাবে নেড়ে নেড়ে আমি এক মিনিট মতন ঠান্ডা করে নিয়েছি। এবার এই ভিনিগার থেকে অল্প অল্প করে দিয়ে আমি ছানা কেটে নেব। এইভাবে ঠান্ডা করে নিয়ে ছানা কাটলে ছানাটা খুব নরম হবে। এতে করে যে কোনো মিষ্টি বানালে মিষ্টিটা খুব ভালো হবে। দেখুন দুধটা একদম জলে পরিণত হয়েছে, তার মানে আমার ছানা কাটা রেডি। এবার এই ছানাটাকে ঝটপট আমাকে ছেঁকে নিতে হবে। এই জন্য আমি একটা এরকম স্টেনারে একটা ন্যাকড়া নিয়ে নিয়েছি। এই কাপড়টার মধ্যে আমি ছানাটাকে ছেঁকে নেব। এবার এই ছানাটাকে ঠান্ডা করে নেব জল দিয়ে দিয়ে। আমি এটা কলের তলায় নিয়ে গিয়ে আমি করে নিচ্ছি, এখানে আমার ঠান্ডা করতে অসুবিধা হচ্ছে। খুব ভালো করে ঠান্ডা করে এনেছি। ছানাটা খুব ভালো করে ধুয়েছি, আর গরম নেই। এতে করে ভিনিগারের গন্ধটাও বেরিয়ে যাবে আর ভিনিগারের যে টকটা সেটাও চলে যাবে। এবার এই ছানাটাকে ভালো করে একটু ঝুলিয়ে রেখে বা এরকমভাবে চিপে ভারী কিছু চাপা দিয়ে রেখে দেবো কম করে আধা ঘন্টা। এতে করে ভেতরের জলটা সব বেরিয়ে যাবে। আমি এখানে ওয়েট পেপারটা ব্যবহার করছি, আপনারা যে কোনো ভারী কিছু একটা চাপিয়ে দেবেন। আধা ঘন্টা মতন এইভাবে রেখে দিয়েছি, সব জল বেরিয়ে গেছে। এই দেখুন আর জল নেই সেরকম। এবার একটা থালার মধ্যে ছানাটাকে আমি নিয়ে নেব। খুব ভালো করে ছানাটা আমি মেখে নেব। হাতের এই চাটুটা দিয়ে ছানাটাকে একটু মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি, দেখুন আর একটুও লামস নেই, থালাও ছেড়ে দিচ্ছে। এবার এই ছানা থেকে আমি এদিকে দুই ভাগ আর এইদিকে এক ভাগ মতন রেখে দেব। দুটো ভাগ করে নিলাম, এইদিকে তিন ভাগের মধ্যে এইদিকে এক ভাগ আর এইদিকে দুই ভাগ। এবার আমি একটা মিক্সির বাটিতে হাফ কাপ মতন চিনি গুঁড়ো করে নেব। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে আমি এই দুটো আমের পাল্প দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এবার আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দেব এই আমের পাল্প আর চিনিটা যে পেস্ট করলাম সেটা। এবার এই আমের পাল্পটা আমি একটু জ্বালিয়ে নেব। আমের পাল্পটা বেশ করে জ্বালিয়ে নিয়েছি, দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি এখানে ছানাটা যে দুই ভাগ করলাম, বেশি যেটা সেই ছানাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এর সাথে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ, দশ টাকা দামের। দিয়ে সব একসাথে আমি জাল দিয়ে নেব। করে মিশিয়ে নিয়েছি। এবার এটা একটা মণ্ড হওয়া অবধি আমি রান্না করে নেব। একটু খুব ভালো জাল হয়ে গেছে, এই দেখুন ঘি ছাড়তে শুরু করেছে ছানার, আর কড়াইয়ে লেগে যাচ্ছে না। এই অবস্থায় আমি অফ করে দেব, কারণ ঠান্ডা হলে আর একটু জমে যাবে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি, খুবই অল্প। দিয়ে গ্যাস অফ করে রেখে দেব যতক্ষণ না এই মণ্ডটা ঠান্ডা হচ্ছে। একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে এসে আবার পুরোটা দেখাচ্ছি। এই মিশ্রণটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এখনও গরম আছে কিন্তু যা ঠান্ডা হয়েছে হাত সওয়া। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে এক ভাগ ছানাটা আমি রেখেছিলাম, এই ছানাটা, এই ছানাটা দিয়েও আমি বেশ করে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর থেকে সাইজ করে করে আমি গোল গোল করে নেব, কাঁচাগোল্লার সাইজ করে এইভাবে গোল গোল করে নেব। মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি এরকম গোল গোল করে। এবার একটু গুঁড়ো দুধে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমের কাঁচাগোল্লা। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি, আর শেয়ার করে দেবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।